নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো আজকের যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি সেই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো আশা করব অবশ্যই তোমরা সবাই ভিডিওটা পুরো দেখবে। তো আজকের আমি যে কথাটা বলছি সেই কথাটা কিন্তু এখন প্রায়শই কিন্তু অনেকের মুখে কিন্তু সবাই শুনতে পাবে। তো সেটা হচ্ছে কি, যারা ফিঞ্চ পাখি পালন করে বা বদ্রিকা পাখি পালন করে, তো তাদের একটা সমস্যা তৈরি হবে, সেটা হচ্ছে কি পাখি হুটহাট কিন্তু মারা যাচ্ছে। তো এই মারা যাওয়ার কারণটা কিন্তু খুঁজে অনেকেই বের করতে পারে না। তো সেই সমস্যাটা হচ্ছে যেটা হচ্ছে কি ঠান্ডা লাগা। তো আজকের আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে আমার একটা ফিঞ্চ পাখির যে বাচ্চা সে কিন্তু মারা গেছে। তো দেখতে পাচ্ছ তোমরা। তো এইটা হচ্ছে কি মারা যাওয়ার কারণটা হচ্ছে কি এই পাখিটা একটু উইক ছিল এবং যেহেতু এখন ঠান্ডা পড়ছে, ভালোই ঠান্ডা পড়ছে, তো রাতে হচ্ছে কি টেম্পারেচার অনেকটাই ডাউন হয়ে যাচ্ছে। তো সেই কারণে কি হয়েছে, পাখিটা টানতে পারেনি, সে কিন্তু মারা গেছে। তো বন্ধুরা অবশ্যই এই ভিডিওটা করা তোমাদের জন্যই, যে যারা হয়তো ভাবছো যে অসুবিধে নেই, এখন অতটাও ঠান্ডা পড়েনি, গরম আছে, তো তারা কিন্তু ভুল করবে। তো দেখো আমার যারা ভিডিও দেখো তারা কিন্তু দেখলে বুঝতে পারবে যে আমার যে পাখির কলোনি আছে সেটা কিন্তু বাইরে আছে এবং সেই বাইরে থাকার কারণে কিন্তু আমি এই পাখির যে ঘরগুলো আছে সেগুলো কিন্তু পুরোপুরি ঝাঁপ দিয়ে ফেলে রাখি। কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, এটা এই সাইডগুলো কিন্তু দক্ষিণ সাইড, ঠিক আছে, আর এটা পূর্ব দিকের সাইড। কিন্তু এই যে উত্তর দিকের সাইডটা আছে, এই উত্তর দিকের সাইডটা কিন্তু আমি কভার করিনি। কিন্তু রাতের বেলা টেম্পারেচার যেহেতু ডাউন হয়ে যাচ্ছে, সেই ডাউনের কারণে কিন্তু উত্তর দিক থেকে হাওয়াটা ভেতরে আসছে এবং পাখিদের কিন্তু সমস্যার সৃষ্টি হচ্ছে। তো সেই কারণে বন্ধুরা অবশ্যই যাদের কাছে ফিঞ্চ পাখি বা বদ্রিকা পাখি আছে, যাদের পাখিগুলো একটু ছোট পাখি, তারা কিন্তু এই ঠান্ডার হাত থেকে পাখিদেরকে কিন্তু বাঁচাতেই হবে, না হলে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। তো আজকের আরেকটা জিনিস আমি তোমাদেরকে দেখাই, যে এখানে দেখো এই যে ঘরটাতে, এই ঘরটাতে কিছু বাচ্চা আছে, কারণ এইখানে এই যে বাচ্চাগুলো হয়েছিল সেগুলো সবই হচ্ছে কি আমার এখানে বাচ্চা। তো এখানে একটা জিনিস তোমাদেরকে দেখানোর আছে, সেটা হচ্ছে কি এই যে জোড়াটা, এই জোড়াটার কিন্তু মানে চারটে বাচ্চা হয়েছিল। তো চারটে বাচ্চা হয়েছিল, তো তোমাদেরকে একটু ভালো করে দেখাই যে এর যে ছেলে পাখিটা আছে, ছেলে পাখিটা কিন্তু এরও কিন্তু ঠান্ডা অনেকটাই লেগে গেছে। তো আমি তোমাদেরকে ভালো করে দেখতে বলবো যে আমি জুম করছি, জুম করলে তোমরা ভালো করে বুঝতে পারবে যে এই যে ছেলে পাখিটা আছে, ছেলে পাখিটার যে চোখ দুটো আছে, চোখটা দেখো কিন্তু অনেকটা ছোট আকারের মতো হয়ে গেছে। তো পাখি মোটামুটি চোখ ছোট হয়ে গেছে এবং গাটা অনেকটা কিন্তু ফুলিয়ে বসে আছে। তো এই গাটা ফুলিয়ে বসে থাকার কারণ কিন্তু একটাই, যে পাখিটার কিন্তু ঠান্ডা লেগেছে। তো এই খাঁচাতেই কিন্তু বাচ্চা পাখিটাও ছিল, কারণ এদের বাচ্চা তো সেই কারণে মারা গেছে ঠান্ডা লাগার কারণে। তো এটাও তোমাদেরকে দেখাতে চাইছি যে ঠান্ডা লাগার সিমটমটা কী। তো দেখলে, ভালো করে দেখলে তোমরা বুঝতে পারছো, দুটো পাখি, ছেলে পাখি মেয়ে পাখি দুটোই বসে আছে, কিন্তু দুটোর শারীরিক চরিত্র দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারছো যে ওই যে ছেলে পাখিটা আছে সে কিন্তু একটু সমস্যার মধ্যে আছে। তো সেই জন্য বন্ধুরা অবশ্যই তোমাদেরকে বলবো যে তোমরা যারা হচ্ছে কি পাখি, ফিঞ্চ পাখি বিশেষ করে ফিঞ্চ পাখি পালন করো, তো তারা কিন্তু এইরকমভাবে চেষ্টা করবে যে যত তাড়াতাড়ি সম্ভব এখন ভালো করে ঝাঁপটা, পর্দা টর্দা যা সব কিছুই ফেলে রাখা, না হলে কিন্তু এই রকমভাবে সমস্যার সম্মুখীন তোমরা হবে। তো একটা জিনিস দেখাতে চাই তোমাদেরকে যে এই পাখিটা, এই বাচ্চাটাকে দেখো, এই বাচ্চাটাকে দেখলে বুঝতে পারবে যে ঠান্ডার কারণে পুরো শরীরটা কী হয়ে গেছে, ঠিক আছে। তো সেই জন্য বন্ধুরা অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা এই রকমভাবে খোলা ছেড়ে রাখবে না পাখির খাঁচা রাত্রেবেলা বিশেষ করে। তো রাত্রেবেলাই বেশিটা এখন ঠান্ডা পড়ছে, দিনের বেলা অতটা ঠান্ডা নেই, যেহেতু টেম্পারেচার ফ্ল্যাকচুয়েট, তো সেই কারণে পাখিদের ঠান্ডা লাগার কিন্তু সমস্যা একটু বাড়বে। তো এবারে একটা কথা বলি যে ঠান্ডা লাগার হাত থেকে আমরা পাখিকে কি করে বাঁচাবো। তো ঠান্ডা লাগার একটা খুবই ভালো একটা ওষুধ আছে, সেটা হচ্ছে কি মেরি কুইন। তো মেরি কুইন বলে যে ওষুধটা আছে, সেই ওষুধটা কিন্তু ঠান্ডা লাগার জন্য খুবই কাজ দেয়। তো এই সময় যেহেতু ঠান্ডা পাখিদের লাগছে বা লাগবে, তো সেই কারণে অন্তত পক্ষে মাসে একবার করে 3 দিনের জন্য কি 4 দিনের জন্য তোমরা মেরিকুইনটাকে ইউজ করতে পারো। তো এক্ষেত্রে 1 লিটার জলে 3 থেকে 4 ml তোমরা ওষুধটাকে দিয়ে ভালো করে গুলে তারপরে তোমরা ওষুধটাকে ইউজ করবে। আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এইবারে যেহেতু ঠান্ডা শুরু হচ্ছে, তো অবশ্যই একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, পাখিদের খাঁচায় যে জলের জায়গাগুলো দেওয়া থাকে সেই জলের জায়গাগুলো কিন্তু যদি সম্ভব হয় তো অবশ্যই আগের দিন সন্ধ্যাবেলায় বের করে রাখতে হবে এবং সকালবেলা এসে উষ্ণ গরম জল কিন্তু তোমরা করে নিয়ে আসবে, নিয়ে এসে সেই গরম জল কিন্তু এবারে পাখিদেরকে দিতে হবে। তার কারণ যেহেতু এই জলটা সারা রাত থাকে, পুরো ঠান্ডা হয়ে যায় এবং সকালবেলা আলো ফোটার সঙ্গে সঙ্গেই কিন্তু এই ফিঞ্চ পাখি বা যে কোনো পাখি তারা কিন্তু জল খেতে আগে চলে আসে। খাবার খাওয়া পরে হবে, কিন্তু জলটা কিন্তু আগে খাবে। তো সেই জন্যই এই ঠান্ডা জলটা সবথেকে প্রথম তারা খেয়ে নিচ্ছে এবং তাদের শরীরটা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে এবং সমস্যাটা সেখান থেকে স্টার্ট হচ্ছে। তো অবশ্যই করে বলবো, যারা ফিঞ্চ পাখি পালন করো, রাত্রেবেলা বা সন্ধ্যার দিকে যদি চেষ্টা করতে পারো বা যে যদি সম্ভব হয় যে এই জলের জায়গাগুলোকে বের করে রাখা এবং পরের দিন সকালে আবার সেখানে নতুন জল দেওয়া এবং যেহেতু এখন শীতের সময় সেহেতু গরম জল দেওয়া। তো এটা হয়তো অনেকের সম্ভব হয় না, তো সম্ভব যদি না হয় তাহলে কিছু করার নেই। তো সেক্ষেত্রে গরম জল ইউজ করাটাই সবথেকে বুদ্ধিমানের কাজ হবে এবং এই মুহূর্তে সবথেকে ভালো কাজ হবে। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে বিষয়। তো আজকের একটা পাখি মারা গেল, এটা খুবই কষ্টের। আর যাই হোক, এই জিনিসটা আমি তোমাদেরকে এই জন্য শেয়ার করলাম, কারণ অনেকে কীভাবে যে অতটাও ঠান্ডা নেই, কারণ আমরা ফিল করতে পারছি না ঠান্ডা, তো অতএব পাখিদের অসুবিধা হওয়ার কারণ নয়, কিন্তু এখানে অসুবিধা হয়ে যায় অনেকের, কিন্তু এরকম সমস্যা হয়। আমাকে কিন্তু অনেকে ফোন করে বা বলে যে এরকম পাখি হঠাৎ করে মারা যাচ্ছে, কী কারণ কিছু বুঝতে পারছি না। তো সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় যে পাখির যখন ঠান্ডা লাগে, সেই ঠান্ডা লাগার পরে থেকে আবার লুজ মোশনের সমস্যাটা কিন্তু স্টার্ট হয়ে যায়। তো যেহেতু লুজ মোশন খুবই বাজে একটা রোগ, তো ঠান্ডা লাগা এবং লুজ মোশনের সমস্যা, তো দুটো একত্রে যদি হয়ে যায় তাহলে কিন্তু পাখিকে বাঁচিয়ে রাখা সম্ভব নয়। তো বিষয়বস্তুটা তোমরা আজকের বুঝতে পারলে যে কি কি করতে হবে এই ঠান্ডার শুরুতে ফিঞ্চ পাখি থাকলে। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং শেয়ার, এবং যদি ভালো লাগে যে আমার এই চ্যানেলের ভিডিওগুলো তোমাদের খুবই কাজে আসছে, তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।